আসসালামু আলাইকুম। গাবুরা ইউনিয়নের একশো ভাগ থেকে আশি পার্সেন্ট মানুষ ওই সুন্দরবনের উপর নির্ভরশীল। এই জেলে বাউলিরা যখন এই সুন্দরবনে মাছ সংগ্রহ করতে যায় বা কাঁকড়া সংগ্রহ করতে যায় তাদের জীবিকা নির্বাহের জন্য, ঠিক তখনই সুন্দরবনের জলদস্যুরা তাদেরকে আটকায়, মারধর করে এবং তাদের কাছ থেকে বড় একটা অ্যামাউন্ট নেয়। যেমন একটা একটা নৌকা ধরলে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বা বিশ হাজার টাকা তাদের কাছ থেকে নেয়। নেওয়ার পরে যদি না দিতে পারে তাদেরকে নির্মম নির্যাতন করে। এই যে জলদস্যুদের কাছে আমাদের জেলে বাউলিরা জিম্মি হয়ে থাকে মাসের পর মাস বা দিনের পর দিন, এবং তারা সুন্দরবনের ভিতরে যেতে পারে না এই জলদস্যুদের কারণে। দেখেন আমাদের এই উপকূলীয় এলাকায় খুব কাছ থেকে যদি বলা হয়, দেখেন পিছিয়ে একবার সুন্দরবনে যাইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু আজকে ওই সুন্দরবনে যাইতে পারে না আমাদের জেলে বাউলিরা ডাকাতের ভয়ে। জুন, জুলাই, আগস্ট সুন্দরবন তিন মাস বন্ধ থাকে। এখন জেলেরা যায় না এক প্রকার সুন্দরবনে মাছ বা কাঁকড়া সংগ্রহ করতে। সেপ্টেম্বরে যখন সুন্দরবন খোলা হবে, ঠিক তখন যখন জেলে বাউলিরা সুন্দরবনের ভিতরে তাদের জীবিকা নির্বাহের জন্য সরকারিভাবে পাস নিয়ে যখন তারা সুন্দরবনে যাবে, তখন কিন্তু ডাকাতি তাদের ধরে তাদের কাছ থেকে টাকা নিবে বা টাকা নিবে এবং মারধর করে, তাদের নৌকা বাওয়া ইত্যাদি ইত্যাদি যে কর্মকাণ্ডগুলো করে। আমাদের জেলে বাউলিরা ভোগান্তিতে পড়ে, তারা কষ্ট করে। আজকে দেখেন একটা জেলে, আজকে জেলেরা যদি সুন্দরবনে যায়, তারা যদি একটা নৌকা থেকে যদি দশ হাজার টাকা যদি মাছ সপ্তাহে যদি ইনকাম করে নিয়ে আসে, তো ডাকাত তাদের ডাকাত যদি বা জলদস্যু যদি তাদের ধরে, তাহলে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিতে হয়। তারা আসলে ইনকাম করছে দশ টাকা, দিতে হয় যদি পঞ্চাশ টাকা, তাহলে তারা দেবে কিভাবে? জেলে বাউলিদের মুখে দিক চেয়ে সুন্দরবন খোলার আগেই, সেপ্টেম্বরে যে সুন্দরবন খুলবে তার আগেই আমরা চাই, আমরা যারা জেলে বাউলি, আমাদের জেলে বাউলি সন্তান রয়েছে বা জেলে বাউলিরা যারা সুন্দরবনে যায়, তারা চায় যে সুন্দরবনে যে জলদস্যু বা ডাকাত রয়েছে প্রশাসনের মাধ্যমে তাদেরকে সুন্দরবন থেকে বের করানোর ব্যবস্থা করা হয়। আমরা দেখেছি বিভিন্ন সময় জলদস্যুদের সাধারণ ক্ষমা করে তাদেরকে সুন্দরবন থেকে একবারে বের করে দিয়েছে। মানুষ সুন্দরভাবে মাছ সংগ্রহ বা সুন্দরবনে যেত। এখন আবার সুন্দরবনে ডাকাত বৃদ্ধি হয়েছে, আর তার জন্য আমরা যে সকল প্রশাসন রয়েছে, সেনাবাহিনী, আমাদের ইউনো মহোদয় ইত্যাদি ইত্যাদি, কোস্টগার্ড, ফরেস্টার, নৌ পুলিশ ইত্যাদি যারা রয়েছে তাদের কাছে আকুল আবেদন জানাই, আমাদের জেলে বাউলদের মুখের দিক চেয়ে, এ সকল গরিব অসহায় মেহনতির মানুষের মুখের দিক চেয়ে তারা যেন সুন্দরবন অভিযান চালিয়ে ডাকাতদের নির্মূল করা নির্মূল করা হয়। আজকে যদি ডাকাত মুক্ত হয়, তাহলে আমাদের জেলে বাউলিরা তারা সুন্দরভাবে তাদের সন্তানদের নিয়ে জীবনযাপন করতে পারবে, তাদের ইনকাম করে তাদের সন্তানদের পড়াশোনা শেখাতে পারবে। অনেকে বলে যে ডাকাত যারা রয়েছে তারা কি করবে? দেখেন ডাকাতদের আমি বিশেষ করে আমার ব্যক্তিগত একটা মতামত মনে করি, যারা দল জলদস্যু রয়েছে তারাও মানুষ। তো জলদস্যু যারা রয়েছে তারা আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে তাদের যদি অ্যারেস্ট করে বা ধরে, আমি মনে করি যে তাদেরকেও সাধারণ ক্ষমা করে দেওয়া সাধারণ ক্ষমা করে দেওয়া উচিত এবং সরকারিভাবে তাদেরকে একটা বন্দোবস্ত করে দেওয়া উচিত যে তাদের সরকারি থেকে একটা ভাতা ইত্যাদি দিয়ে তাদের তারা যেন সুন্দরবনে ডাকাত করতে যেন না যায় সেদিকে বিবেচনা করা উচিত। কারণ একটা ডাকাতরা যদি যদি কোনো প্রশাসন ইত্যাদি কিছু করে ফেলায়, তখন ক্ষোভের বহিঃ প্রকাশ হিসাবে অনেকে আবার সুন্দরবনে তাদের ছেলেমেয়েরা ইত্যাদি নামতে পারে, তখন জেলে বাউলিদের আরো ক্ষতি করতে পারে। তারই ধারাবাহিকতায় যে সকল জলদস্যু বা ডাকাত রয়েছে, প্রশাসন অভিযান চালিয়ে তাদের অ্যারেস্ট করুক বা তাদের ধরুক, ধরার পরে তাদেরকেও সরকারিভাবে একটা কর্মসংস্থানের ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি করে যেন তারা সুন্দরভাবে জীবনযাপন করে, সাধারণ মানুষের মতো জীবনযাপন করে, তারা যেন ডাকাত বা জলদস্যুর ভূমিকায় এই জেলে বাউলিদের উপর আক্রমণ করে বিগ অ্যামাউন্ট বা বড় টাকার দাবি করে জেলে বাউলিদেরকে যেন ভোগান্তিতে না ফেলায়, এদিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তারা যেন এই বিষয়টা দেখে। ধন্যবাদ।